বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ কাঁথির বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে বিজয় সংকল্প যাত্রায় অংশ নেন।
প্রগতিশীল সোনার বাংলা, আরো একবার মোদি সরকার, ঘরে ঘরে সুখের উজান বহিল আজি। মোদি সরকার আরো একবার, জল জীবন মিশন, বেটি বাঁচাও বেটি পড়াও সফল মিশন।
কেন্দ্রে বিজেপি নেতৃত্বাধীন সরকার গঠনের জন্য তাঁর দলীয় প্রার্থীদের ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
আমাদের যে মূল প্রতিদ্বন্দ্বী দল, তারা কত আসনে লড়ছে? তৃণমূল মানে চোরামূল, মানে তোলামূল, না মানে পিসি ভাইপোর কোম্পানি, তারা মাত্র পঁয়তাল্লিশটাতে লড়ছে। দরকার সরকার গঠনের দুশো বাহাত্তর। এই নির্বাচনে তৃণমূলের কোনো ভূমিকা দেশে নেই, তাই ভোট নষ্ট করবেন না।